গভর্নিং বডি তৈরির দাবিতে আমাদের লড়াই চলছে, চলবে, চলছে, চলবে। আঠারো এগারো দুই হাজার চব্বিশ সালে গভর্নমেন্টের অর্ডার বেরোলো, অথচ গভর্নিং বডি হচ্ছে না কেন? অধ্যক্ষ মহাশয় জবাব চাই, জবাব দাও। আমার নাম দীপঙ্কর ভৌমিক, আমি এখানকার অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিয়ান।
এখানে কি পদে চাকরি করেন? আহ, কি সমস্যা, আপনারা তালা মারলেন না কেন?
সমস্যা অনেকেই আছে, তার মধ্যে কিছু গুরুতর সমস্যা আছে, যেমন আমাদের দীর্ঘ ছ মাস ধরে বেতন হয় না ঠিকমতো। এর এর আগে একবার বেতন হলো তিন মাস পরে, তারপর আবার দেড় মাস পরে হলো, এই মাসে বেতন হয়নি। কারণটা হচ্ছে গত আঠারো এগারো দুই হাজার চব্বিশ সালে গভর্নমেন্ট একটা অর্ডার বের করেছে, রাজ্য সরকার। সেই অর্ডারে পরিষ্কার বলা আছে যে কলেজে গভর্নিং বডি তৈরি করতে হবে। দুজনকে গভর্নমেন্ট নমিনি দিয়েছে, মাননীয় শ্রী প্রসূন কুমার দত্ত এবং সুবীর কুমার ধর, এই দুজনকে গভর্নমেন্ট নমিনি করে পাঠিয়েছে রাজ্য সরকার। এবং এসডিও সাহেবকে, মাননীয় শ্রী কিংশুক মহাশয়কে কলেজের প্রেসিডেন্ট করে পাঠিয়েছে। অথচ উনি গরিব, আমাদের প্রিন্সিপাল সাহেব গড়িমসি করছে, উনি গভর্নিং বডি তৈরি করছে না, যার জন্য আমাদের এই সমস্যাগুলো তৈরি হয়েছে। প্রায় দেড় মাস পার হয়ে অতিক্রান্ত হয়ে গেল, কিন্তু গভর্নিং বডি তৈরি করার কোনো ওনার সদিচ্ছা নেই।
তাতে আপনাদের কি সমস্যা?
আমাদের বেতন হচ্ছে না। আজকে বেতনের জন্য যখন সব কলেজে সমস্ত স্টাফদের বেতন হয়ে গেছে, আমরা যে কন্ট্রাকচুয়াল চারজন স্টাফ আছি আমাদের বেতন হয়নি। আমরা বেতনের কথা স্যারকে বলতে গেলাম, স্যার বললো যে গভর্নিং বডি তৈরি হবে তারপরে বেতন। এবার যদি গভর্নিং বডি এক মাস পরে হয়, তাহলে কি আমাদের বেতনটা এক মাস পরে হবে? আমাদের তো সংসার আছে, বাচ্চা কাচ্চা, বউ বাচ্চা আছে সকলে।
আপনারা কি করবেন, কি করবেন?
আমরা আজকে তালা দিয়েছি, প্রিন্সিপালকে আটক করবো, আজকে আটকাবো। উনি সোমবারের মধ্যে যদি গভর্নিং বডি তৈরি না করে, তাহলে আমরা আগামী দিনে এই কলেজে বৃহত্তর আন্দোলনে যাবো। আর ওই ওনাকে কলেজে ঢুকতে দেবো না। আগামী সোমবার ছয় তারিখ, ছয় এক দুই হাজার পঁচিশ তারিখে গভর্নিং বডি তৈরি করতে হবে। যদি না করে ওনাকে কলেজে আমরা ঢুকতে দেবো না।
আপনারা এই তিনজন চারজনই আছেন দেখা যাচ্ছে।
হ্যাঁ, কন্ট্রাকচুয়াল স্টাফ আমরা চারজন আছি কলেজে।
কি দায়িত্ব আছে?
আমি কলেজের প্রিন্সিপাল, আমার নাম ডক্টর চৈতন্য।
আচ্ছা, বাইরে আপনাকে তালা বন্ধ করে বিক্ষোভ দেখাচ্ছেন আপনার কর্মীরা, এটা কেন?
এটা তো বলতে পারবো না, আমার কাছে কোনো খবর নেই তো। আমি তো ক্লাস থেকে জাস্ট ফিরলাম।
স্যার, ওদের দাবি যে দীর্ঘদিন ধরে ওরা বেতন নিয়ে নয় ছয় হচ্ছে, ওরা বেতন পাচ্ছে না ঠিক মতো সময়, এই জন্য আপনাকে আজকে তালা মেরে রেখেছে।
তো বেতন তো দেওয়াই হচ্ছে।
গভর্নিং বডি হয়নি বলে নাকি ওনারা বেতন পাচ্ছেন না।
পাচ্ছেন না,
না না, গভর্নমেন্ট, আমি তো আজকেও তো এসডিও সাহেবের সাথে আমার মিটিং ছিল, কথা বলে এসেছে। আমাদের প্রসেস চলছে, হয়তো এক সপ্তাহের মধ্যে আমাদের গভর্নিং বডি হয়ে যাবে।
ওনারা একটা টাইম বেঁধে দিয়েছেন, সোমবারের মধ্যে গভর্নিং বডি না হলে ওনারা আরো বৃহত্তর আন্দোলনে যাবে।
ওনারা বৃহত্তর আন্দোলনে নামবে।
এতে এসডিও সাহেবের সাথে আলোচনা করবো বিষয়টা নিয়ে।
আরও ওনারা বলছেন যে এসডিও সাহেবকে মান্যতা দিচ্ছেন না এবং যারা গভর্নমেন্ট নমিনি আছে তাদেরও আপনি মান্যতা দিচ্ছেন না, এটা ওনাদের অভিযোগ।
না না, স্যারের সাথে তো তাদের সাথেও তাদের সাথেও আমার আজকেও কথা হয়েছে।
এই ডিলেটা কেন হচ্ছে তাহলে?
ডিলেটা তো অনেক রকম মেম্বার লাগে, সবগুলো মেম্বার আসবে তারপরে তো মিটিং করবে। ইউনিভার্সিটি নমিনি লাগে, হায়ার এডুকেশন নমিনি লাগে, টিচার্স নমিনি লাগে, নন টিচিং নমিনি লাগে। গভর্নমেন্ট নমিনি পাঠিয়েছি এবং আমারও একটু শারীরিক সমস্যার জন্য আমিও প্রথম দিকে যেতে পারিনি, তারপর কাজ সব সব কমপ্লিট করা হয়ে গেছে।
ওনাদের মূল সমস্যা হচ্ছে বেতন পাচ্ছেন না, সেই ব্যাপারে আপনি কোনো তদবির করবেন?
হ্যাঁ, বেতন বেতন গত মাস পর্যন্ত তো অ্যাজ it is হয়ে গেছে। এই মাসেও স্যারের সাথে কথা হয়ে গেছে, স্যার বললেন অ্যাজ it is আমরা মিটিং করে নেবো, যত তাড়াতাড়ি সম্ভব করে নিয়ে সব সমস্যা মিটিয়ে দেবো।
উৎসবের মরশুমে উপহার এবং ছাড়ের ছড়াছড়ি রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ শোরুমে মেগা কম্বো অফার রয়েছে। যেমন পছন্দ করুন এসবিএস বা সিবিইউ, সঙ্গে পেয়ে যান হ্যাভেলসের চার হাজার নশো নিরানব্বই টাকা মূল্যের জিনিস মাত্র চোদ্দশো নিরানব্বই টাকায়। যেমন তিনশো লিটারের নিচে রেফ্রিজারেটর কিনলে চার হাজার পাঁচশো টাকা মূল্যের জুসার ফ্রি। এছাড়াও এলজি, আইএফবি অথবা বস কোম্পানির সিলেক্টেড মডেলের ওয়াশিং মেশিন কিনলে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা মূল্যের সুনিশ্চিত উপহার পেতে পারেন ক্রেতারা। ক্রেডিট কার্ড থাকলে এক হাজার টাকা ছাড়, মাইক্রো ওভেনে দেড় হাজার টাকা অফ। বিপিএল কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে সঙ্গে পাবেন চার হাজার তিনশো নিরানব্বই টাকা মূল্যের উপহার সম্পূর্ণ বিনামূল্যে। এলইডি টিভি কিনলে ইনস্ট্যান্ট দশ শতাংশ ছাড়, একমাত্র রায়গঞ্জের রিলায়েন্স ডিজিটাল শোরুমে। তাই আর দেরি না করে রায়গঞ্জের হাজারি লাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুম ভিজিট করুন। তাই সময় নষ্ট না করে আজই আসুন রায়গঞ্জের রিলায়েন্স ডিজিটাল শোরুমে, পছন্দের সেরা জিনিসটি ঘরে নিয়ে যান।